মায়া করতেছে লুডুস রান্না, খেয়ে আমি করে দিতেছি কান্না।
ওয়েট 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 ওয়েট, আমি কেন কান্না করতেছি ওটা একটু পরে শোনেন। সো
আসসালামু আলাইকুম, what's up guys, it's me Sheikh Babor and welcome back to my YouTube channel and Facebook page. So basically আজকে আমরা আসছি হচ্ছে কুলসুম আন্টিদের বাসায়। সো মায়া আমাদের জন্য লুডুস রান্না করবে। ও কখনো রান্না করে নাই, তো ফার্স্ট টাইম। সো আমি একটু হেল্প করছি, ভিডিওতে অবশ্যই দেখছেন। সো আজকে ওর লুডুস রান্নাটা কেমন হয়েছে ওটাই খেয়ে আজকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো। So check it out.
So এইটা হচ্ছে আন্টিদের যে বক্স আছে, এই বক্সের মধ্যে আর কি লুডুস রান্না করে। মাহিম বিশেষ করে খায়, ওই কারণে বেশি পরিমাণে রাখা হয়। আর হচ্ছে আমি দেখলাম যে এখানে অনেক পরিমাণে ওষুধ আছে। সো ওষুধের ফ্যাক্টরি বলা চলে আন্টির বাসায়। হ্যাঁ, প্রচুর পরিমাণে ওষুধ আছে আমি দেখতে পাচ্ছি। সো এদিকে আবার দেখতে পাচ্ছি কাপ নুডলস, আর সামনে একটা মিরর, যেটা দেখে আমি একটু ফোন বাহির করে একটু ভিডিও করতেছি। আর আন্টি এমনিতেও অনেক গুছালো, আর তার ঘরটা এত সুন্দর করে সে গুছিয়ে রাখে যেটা দেখলে আরো বেশি সুন্দর লাগে। আর এটা যে টিনের ঘর বলে যে সৌন্দর্যটা কেমন হয়েছে, আমার কাছে ভাই 10-এ 100 দেওয়া যায়। কারণ একটা ঘর টিনের হোক বা বিল্ডিং হোক বা ইটের হোক, যেমনই হোক না কেন, সেটার ঘরের পরিবেশের উপর নির্ভর করে যে ঘরটার লুকটা কেমন হবে। সো আন্টি বেসিক্যালি অনেকটা কাম করে আর অনেকটা পরিশ্রম করে আর অনেকটা গোছালো, যেটা তার ঘরটা দেখলে আপনি বুঝতে পারতেছেন। আর আমি যে ভিডিও করতেছি আপনারা ভাইবেন না যে ঘরটা গুছায়া তারপর আর কি ভিডিও করছি, এমন কিছু না। সো আন্টির বাসাটা আমার কাছে এমনিতেও ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছি মায়া অলরেডি পানি গরম দিয়ে এবং লুডুসটা দিয়ে দিছে। সো আমি একটু আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। আর ও অনেকটাই ছোট বয়সে, যে কারণে সবকিছু গুছাইয়া করতে পারতেছিল না, তা আমিও একটু ওকে হেল্প করতেছিলাম। তো পিঁয়াজ কেটে, কখনো মরিচ কেটে। সো আমি বলছি যে আমি সবকিছু কেটে দিচ্ছি, তুমি ওইটা করো। সো আমি পেঁয়াজ কাটতেছি এবং ধনিয়ার পাতা, মরিচ সবকিছুই আমি কেটে দিছি। আর এদিকে দেখতে পাচ্ছি ও তেল দিয়ে কড়াইটাকে সর্বপ্রথম রান্নার কার্যক্রমটা শুরু করলো। সো আমি বলছি যে রান্না করবা, সবকিছু একসাথে আনবা, তারপরে হচ্ছে করা শুরু করবা, না হলে তুমি একটা জিনিস ভুল করলে ওটা আনার জন্য তোমার দৌড়াদৌড়ি করতে হবে। সো ওই জিনিসটা তুমি কখনোই করবা না। সো ও বলতেছিল যে ভাইয়া, এই হলুদ দেওয়ার সময় ও আমার বলতেছে ভাইয়া ডিম দিতেই তো মনে নাই। সো আমি ওই কথাটা শুনে আমি হাসতে হাসতে শেষ। আমি এই জন্যই বলছিলাম যে সবকিছু এনে তারপর হচ্ছে শুরু করবা রান্না। সো আমি একদিকে নাড়াচাড়া করতেছি আর ও এইদিকে দিতেছে সবকিছু। সো ও কিন্তু ফার্স্ট টাইম রান্না করতেছে নুডলস। তো ও বলছে যে ভাইয়া আমি কাপ নুডলস রান্না করতেছি, বাট এইটা কখনো করি নাই, ফার্স্ট টাইম, তো কেমন হয়েছে ভাইয়া জানাবেন। তা আমি বলছি যে অবশ্যই ভালো হবে, যেহেতু আমি সাথে আছি এবং আমি হেল্প করছি। সো রান্নাটা শেষ, তো এখনো প্লেট বাহির করতেছে। আমি বলতেছি যে প্লেটের কি দরকার, বলে যে না প্লেট লাগবে। তো এখানে অনেক কিছুই দিছিল, বাট আমি ওইগুলা কিচ্ছুই খাই নাই, কারণ আমার ওইগুলা ভালো লাগে না। আর পিঠা তো একেবারেই ভালো লাগে না। তো এই যে পিঠাটা, এই পিঠাটার নাম কি অবশ্যই আপনারা জানলে কমেন্টে জানাবেন। এবং ও সর্বশেষ পানি আমাকে দিল, কারণ খাবার আগে এবং পরে আমি সব সময় পানিটা বেশি খাই, পানি বেশি খাই, তবে পিঠা তারপরে খাবার এটা একটু কম খাই। সো এখন হচ্ছে আমি ওর খাবারটা টেস্ট করব। তো ওর খাবারটা মানে খেয়ে আমি দেখলাম যে ওকে 10-এ 10-এর বেশি দেওয়া যায়, কারণ ও ফার্স্ট টাইম হিসেবে অনেক সুন্দর রান্না করছে। আর এই জন্যই আমি বলছি ফার্স্টে যে ওর রান্না করা খেয়ে আর কি আমি কান্না করে দিয়েছি। সো ওকে 10-এ 20 দেওয়া যায়, কারণ ও ফার্স্ট টাইম যেহেতু রান্না করছে, সো অনেক ভালো হয়েছে। আর
10-এর মধ্যে 10 দিলাম মায়া, সেই হয়েছে, পুরো পারফেক্ট। প্রথমবার রান্না করছে এই নুডলস, সো ওরে 10-এ 10ই দেওয়া চায়, কারণ সব কিছুই পুরো পারফেক্ট ছিল। হ্যাঁ।
সো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং আমার ভিডিও যারা দেখে অবশ্যই আপনাদেরকে একটা কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন অ্যান্ড কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন, অ্যান্ড আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।